আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
আমি আজকে এখানে আসতে পেরেছি। আমি তিন বছর ধরে যুব সভানেত্রী, অভিষেকদা আমাকে দায়িত্ব দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় শেষ মহিলা সভানেত্রী ছিল কংগ্রেসের সময়। তো যখন আমাকে দিদি ডাকলো, ডেকে বললো যে দেখো, তোমার আগে আমি মহিলা সভানেত্রী, যুব সভানেত্রী ছিলাম আমি কংগ্রেসে। তা আমার কংগ্রেসের সভানেত্রী হওয়ার প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর পরে কিন্তু একজন মেয়ে সভানেত্রী হচ্ছে, সেটা তুমি, অনেক বড় দায়িত্ব। তাই আমি বললাম যে দিদি, আমি তো অত কিছু জানি না, অভিনেত্রী মানুষ, কি করতে হবে? বললো কিছুই করতে হবে না। অভিষেকটা একটা কথা বলেছিল আর মমতাদি একটা কথা বলেছিল। মমতাদি বলেছিল যে সবার কাছে পৌঁছে যেতে হবে, কোনো ইগো রাখলে চলবে না, রাজনীতি কোনোদিন একা হয় না, সবাইকে নিয়ে রাজনীতি করতে হয়। আমি যদি ভাবি যে আমি আজকে একা বিশাল নেত্রী হয়ে যাব, সেটা হবে না। কারণ আপনারা যতদিন আছেন ততদিন আমি নেতা, আর যেদিন আপনারা আমার পাশ থেকে সরে যাবেন তখন আমি নেতা হয়ে মাটিতে গড়াগড়ি খাবো। তাই আপনাদের জন্য একটা জোরে হাততালি হবে। মমতাদি কি বলে যে আমার কর্মীরা হচ্ছে আমার সম্পদ, আমার লড়াই করার ক্ষমতা। মমতাদি কি সবার বাড়ি যেতে পারছে, সব অঞ্চলে যেতে পারছে, সব বুথে যেতে পারছে? পারছে না। আপনারা যাচ্ছেন, আপনারা ওনার প্রতিনিধি হয়ে যাচ্ছেন। আপনারা গিয়ে যখন মা বোনেদের সঙ্গে কথা বলছেন, তারা মনে মনে ভাবছে ওই যে দিদি পাঠিয়েছিল। আচ্ছা, আপনাদের শক্তিতে আমরা শক্তি পাই। এবং অভিষেক দাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি এত বড় দায়িত্ব দিচ্ছেন আমাকে, আমি আমার আগে কত বড় বড় মানুষ এই দায়িত্বটা পালন করেছে, আমি তো কিছু জানি না, কি করতে হবে আমাকে? উনি বলেছিলেন বেশি কিছু করতে হবে না, চামড়াটা উনিশ ইঞ্চি মোটা করে নিতে হবে, এইটুকু যদি হয়ে যায়। বাকিটা আমাদের কর্মীরা ভীষণ ভালো, আমাদের লিডারশিপ খুব ভালো। তুমি দেখো তৃণমূল কংগ্রেস একটা পরিবারের মতো তোমাকে আগলে নেবে, শুধু নিজের কাজটুকু করে যাও। আমি চেষ্টা করেছি। আপনারা আমার পোস্টার এমনি দেখেন তো, দেখেন কি করি, কোথায় কোথায় যাই, ঘুরে ঘুরে বেড়াই গোটা পশ্চিমবঙ্গে। আমি গোটা পশ্চিমবঙ্গে ঘুরেছি, এমন কোনো জেলা নেই যেটা বাদ রয়েছে। তিন বছরে গ্রামে গ্রামে ঢুকে গেছি, মায়েদের ঘরে ঘরে ঢুকে গেছি, বসে গল্প করেছি, আনন্দ করেছি।
একই ফ্রেমে করো বারবার।
এবং শেষ মুহূর্ত অব্দি আমি বুঝতে পারিনি যে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবঙ্গ ঘুরিয়ে এনে আমাকে যাদবপুরে ফেলবে।
আমি কোথায় কোথায় ভাবছি, আমি তাহলে এখানে, তাহলে ওইখানে চলে যেতে হবে, তাহলে ব্যাগ তৈরি করো, তাহলে এখন আর দু মাস বাড়ি যাওয়া যাবে না। তো মমতাদি বললেন যে ঘরের মেয়ে ঘরে ফেরো, আমি তো যাদবপুরে থাকি। বলে অনেক হয়েছে, ঘরের মেয়ে ঘরে ফিরবে, এবার ঘরের লোকের পাশে তো থাকতে হবে, তাই না? কাজে সেই জন্য ফেরা। আমার পরিচিতি আপনাদেরকে আলাদা করে কি দেবো, অভিনেত্রী, সভানেত্রী, রাজনীতি করছি, আপনাদের সঙ্গে চলার চেষ্টা করছি। আমার খুব ছোট্ট পরিবার, আমার মা দু মাস আগে মারা গেছেন, আপনারা অনেকে হয়তো জানেন। আমার বাবা রয়েছে, আমার এক দাদা ছিলেন, সেও দু হাজার চোদ্দ সালে হার্টের পেশেন্ট ছিল, উনিও মারা গেছেন। আমি আর আমার বাবা, আমার ছোট দুটো কুকুর আছে বাড়িতে, এই নিয়ে আমাদের সংসারের বিষয় ছিল। আর এখন উদ্দেশ্য, উপলক্ষ, পাথেয় যাই বলেন সেটা একটাই, যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের ঝান্ডাটাকে মাথা উঁচু করে ধরতে হবে এবং মাথা নিচু করে সবার বাড়িতে বাড়িতে গিয়ে, দুয়ারে গিয়ে মানুষের খোঁজ খবর নিতে হবে। আপনারা থাকবেন তো আমার পাশে? হ্যাঁ, এই লড়াইটা কিন্তু আমার একার নয়, এটা সায়নী ঘোষকে এমপি করার লড়াই নয়। যাদবপুরের সিট মমতা বন্দ্যোপাধ্যায়ের সিট। উনিশশো চুরাশি সালে মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছিলেন যাদবপুরের সিট থেকে। সোমনাথ চ্যাটার্জির মতো দোর্দণ্ড প্রতাপ নেতা, সিপিএম এর কত বড় লিডার, তাকে হারিয়ে দিয়েছিলেন। যাদবপুরের মানুষ ক্যা বাত ক্যা বাত। যাদবপুর ঠিক করে যে আগামী দিন বাংলা কি করবে, এবং সেই জন্য মমতা দি আমাকে আপনাদের হাতে ফেলে দিয়েছে, আপনাদের কাছে ফেলে দিয়েছে যে চলো জানি, চিন্তা করো না, তোমার লড়াই তুমি করবে, শওকতের লড়াই শওকত করবে, শাহজাহানের লড়াই শাহজাহান করবে, বারলের লড়াই বারল করবে, আর আমাদের কর্মীদের লড়াই তারা করবে। এবং লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়ে লড়ে মানুষের মনের মধ্যে জায়গা করে আমাদেরকে এগোতে হবে। দেখুন, আমাদের কাছে কিচ্ছু নেই, আমরা হিন্দু মুসলমান করি না। মমতাদির শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। সবসময় বলে এসেছি যে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है इंसान বনেগা। আগে মানুষ হবে, মানুষের জন্য লড়াই করতে হবে। যারা বাইরে থেকে আসছে না মা, আর এসে এই যে হিন্দুর সাথে মুসলমানের লড়াই করাচ্ছে, ব্রাহ্মণের সঙ্গে কায়স্থর লড়াই করাচ্ছে, আদিবাসী আর দলিতকে ভাগ করে দিচ্ছে, তারা মানুষের জন্য কথা বলে। पत्ते तो झड़ते हैं, उठाता है कोई कोई। अर्ज किया है, बोलिए कुछ, बोलिए, इरशाद इरशाद तो बोलिए। अर्ज किया है, এটা জোরে ইরশাদ ইরশাদ ইরশাদ, এটা মুড আসে না তো বলতেন। अर्ज किया है कि पत्ते तो झड़ते हैं उठाता है कोई कोई। शौकत भाई जरा गौर फरमाइएगा कि पत्ते तो झड़ते हैं उठाता है कोई कोई, प्यार तो सभी करते हैं निभाता है कोई कोई।
ভালো অনেকে বাসতে পারে গুরু, কথা অনেকে দিতে পারে, কিন্তু কথা রাখার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি মিত্র মিত্র করে অনেক কিছু বলতে পারি, কিন্তু আমি কি কথা রাখছি? আমি ট্রাকের পেছনে লিখতে পারি বেটি পড়াও বেটি বাঁচাও, কিন্তু কে বেটিকে পড়াচ্ছে? কন্যাশ্রী দিয়ে কে পড়াচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় তো। হ্যাঁ, সবুজ সাথী সাইকেল দিচ্ছে যেটা চড়ে আমাদের মেয়েরা যাচ্ছে পড়াশোনা করতে, কে দিচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়। বেটি বাঁচাও কে বাঁচাচ্ছে? মেয়েকে রূপশ্রী দিয়ে কে বাঁচাচ্ছে? মায়েদেরকে লক্ষ্মীর ভান্ডার কে দিচ্ছে? তাহলে তো কথা অনেক বড় বড় বাতেলা অনেকে মেরেছেন। যারা আট হাজার কোটি টাকার এরোপ্লেন চড়ে ঘুরে বেড়ায়, যারা কুড়ি হাজার কোটি টাকার সেন্ট্রাল ভিস্তা করে থাকে, যারা পকেটে দেড় লাখ টাকার পেন রাখে, দশ লাখ টাকার সুটবুট পরে, তারা আমাদেরকে বলবে যে বাংলার মানুষের পাশে, দুঃখিত মানুষ, বঞ্চিত মানুষ, শোষিত মানুষ, তাদের পাশে কিভাবে থাকতে হয় তোমরা বলবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি একটা সাদা শাড়ি হাওয়াই চটি পরে এত বছর কে বছর লড়াই করে যাচ্ছে, কিসের জন্য লড়াই করছে? নিজের একশো দিনের কাজের টাকার জন্য, নাকি নিজের মাথার উপর বাড়ি নেই বলে লড়াই করছে? কার জন্য লড়াই করছে মমতাদি? কার জন্য অভিষেকটা ধর্ণা দিচ্ছে? কোথায় দিল্লিতে গিয়ে মার খাচ্ছে? কাদের জন্য? বাংলার মানুষের জন্য। ঠান্ডা ঘরে বসে যাওয়া যে তোমার, এসি ঘরে ঠান্ডায় বসে যে বাইরে গরমে কর্মীরা মরুকে, আমার কি আছে? মুখ্যমন্ত্রী হয়ে গেছে, এটা তো বিধানসভার ভোট না, বিধানসভার ভোটে দেখে নেবো। বসে যায়নি, চোখে চোখ রেখে লড়াই করছে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে। বাংলার গর্জন বিরোধী বিসর্জন, বাংলার গর্জন বহিরাগত বিসর্জন, বাংলার গর্জন যারা শান্তি সম্প্রীতি সদ্ভাব ভ্রাতৃত্ববোধ নষ্ট করতে চায় তাদের বিসর্জন, যারা বাংলার মাটিকে কলুষিত করতে চায়, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাদা শাড়িতে কালি লাগাতে চায় তাদের বিসর্জন। হবে তো? বলুন, হবে? খেলা হবে?
খেলা হবে ভাঙা পায়ে, খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ, হবে হবে। ভাঙা পায়ে দুশোর উপর গোল কে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সেই দলের নেত্রী, সেরকম বাঘের বাচ্চার নেতা, তাদের দেখানো পথে হাঁটছি। ধর্ম নিয়ে কুটকাচালি করা আমাদের স্বভাবের মধ্যে পড়ে না। আমার কাছে একটি হিন্দু মা মা, একটি মুসলমান মা মা, একটি খ্রিস্টান মা মা, আমার কাজ হচ্ছে কাজ করা, আমার কাজ হচ্ছে ধর্ম নিয়ে নাড়াচাড়া করা নয়। পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে। পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে। মসজিদে আজান চলুক, ঘন্টা বাজুক মন্দিরে, এই হচ্ছে ধর্ম। हम आपको क्या बताएं, आप हमें सिखाएं।
आप हमें सिखाएंगे कि प्यार से, लगाव से किस तरह सबको पास बुला के एक डोरी में बांध के रखा जाता है। आप सिखाएंगे ममता बनर्जी को? आप सिखाएंगे ममता बनर्जी को महिलाओं की सशक्तिकरण क्या होती है? बेटी बचाओ बेटी पढ़ाओ का नारा आपने लगाया है मोदी जी, लेकिन अगर असल में किसी ने बेटी को पढ़ाया है और बेटी को बचाया है, उनका नाम है ममता बनर्जी। लिख लीजिए आप। আপনাদের মতো দাদা ভাইরা রয়েছে, আপনাদের মতো মানুষ আমাদের পাশে রয়েছে। এই প্রথা আপনারা উত্তরপ্রদেশে দেখতে পাবেন না, মধ্যপ্রদেশে দেখতে পাবেন না, হরিয়ানাতে দেখতে পাবেন না। বাংলায় পুরুষরা, বাংলায় আমাদের দাদা ভাইরা যেরকম ভাবে মায়েদেরকে এগিয়ে দেয়, মেয়েদেরকে এগিয়ে দেয়, সেটা যদি না হতো একত্রিশ বছর বয়সে কোনো রাজনৈতিক পরিবার থেকে না এসে সায়নী ঘোষ এই মঞ্চে দাঁড়িয়ে থাকতো না, আর আপনারা তার জন্য হাততালি বাজাতেন না। আপনারা আমাদেরকে জায়গা দিয়েছেন। কাজে আমি আপনাদের সকলকে একটাই কথা বলতে চাই, আমি বারংবার ভাঙড়ে আসতে চাই, বারংবার। আপনারা আমাকে সুযোগ করে দিলে আমি আসবো, আবার কি আছে বলুন? আমি তো মমতা দিয়ে এনে আমাকে এরকম করে, এবার আপনারা ক্যাচ করবেন না, ড্রপ করবেন সেটা আপনাদের। কিন্তু আমাকে যদি সুযোগ দেন, আমি শওকত ভাইয়ের সাথে অনেকক্ষণ আমার কথা হলো, আমি থাকবো, থেকে আপনাদের সঙ্গে মিলে মিশে একটা পরিবারের মতো আর একটা কাজ করবো। পার্লামেন্টে গিয়ে ব্যান্ড कैसे बजाते हैं, बैंड कैसे बजाते हैं, वो आपकी कॉन्स्टिट्यूएंसी के एमपी दिखाएंगे। मौका दे दीजिए बस मेरे को। বাংলার মানুষের আওয়াজ সংসদে নিয়ে যেতে হবে।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।